বাংলাদেশি পণ্য বয়কটের ডাক দিয়েছেন ভারতের ক্ষমতাসীন দল বিজেপির সাবেক সভাপতি এবং সংসদ সদস্য দিলীপ ঘোষ। ফেসবুকে বিজেপি নেতার অফিসিয়াল পেজ থেকে দেওয়া এই বয়কটের ডাক পোস্ট করা হয়েছে। সেখানে তিনি লিখেছেন, আমাদের দেশে বাংলাদেশি পণ্য বিক্রি করে সেই টাকা দিয়ে ভারত বিরোধী কাজ করবে বাংলাদেশ, তাই বাংলাদেশের এই পণ্য কেনা বন্ধ করুন। কিন্তু কি কারণে হঠাৎ এমন ক্ষেপে গেলেন দিলীপ ঘোষ, আর বয়কটের ডাক দিয়ে আর কি কি বললেন তিনি, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। পোস্টের সঙ্গে বাংলাদেশি পণ্যের কিছু ছবিও জুড়ে দিয়েছেন তিনি। এর আগে বাংলাদেশে একাধিকবার ভারতকে পণ্য বয়কটের ডাক দেওয়া হয়। এর আগে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতনের অভিযোগ তুলে প্রতিবাদ করেছিলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা ও বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। তিনি ভারতের আলু, পেঁয়াজ বাংলাদেশের রফতানি বন্ধ ও বাংলাদেশি নাগরিকদের ভারতের ভিসা না দেওয়ারও দাবি তুলেছিলেন। অন্যদিকে বাংলাদেশে পরিবর্তিত পরিস্থিতিতে তৈরি পোশাক শিল্পে ধস নামায় প্রত্যেক দিন বিশ থেকে ত্রিশ জন বাংলাদেশি ভারতে প্রবেশ করছেন। ভারতের আইনশৃঙ্খলা বাহিনী প্রায় প্রত্যেক দিনই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের গ্রেফতার করছে। বুধবার ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এমন দাবি করেছেন। তিনি বলেছেন, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সন্ত্রাসী সংগঠনের সঙ্গে যুক্ত তেইশ জনকে গ্রেফতার করেছে ভারত। আসাম পুলিশের এসটিএফ এবং এনআইএ যৌথ অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করেছে। বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে ভারতে অনুপ্রবেশের ঘটনা বেড়েছে জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন আসামের এই মুখ্যমন্ত্রী। হিমন্ত শর্মা বলেন, আমরা একটি বড় সন্ত্রাসী মডিউল ফাঁস করেছি। আসাম, কেরালা এবং পশ্চিমবঙ্গ থেকে তেইশ জনকে গ্রেফতার করেছি। তিনি বলেছেন, বাংলাদেশে পোশাক শিল্পক্ষেত্র ভেঙে পড়ার কারণে উপার্জনের আশায় প্রতিদিন বহু বাংলাদেশি ভারতে অনুপ্রবেশ করছেন। আসামের এই মুখ্যমন্ত্রী বলেন, আসাম এবং ত্রিপুরার পুলিশ প্রতিদিন বিশ থেকে ত্রিশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করছে। আর যারা গ্রেফতার হচ্ছেন তাদের বেশিরভাগই হলেন বাংলাদেশের পোশাক শিল্পের সঙ্গে যুক্ত শ্রমিক। হিমন্ত বিশ্ব শর্মার দাবি, যেহেতু বাংলাদেশে পোশাক শিল্প ভেঙে পড়েছে, তাই সেখানকার শ্রমিকদের কম টাকায় পেতে ভারতের অনেক পোশাক কারখানার মালিক তাদের ভারতে অনুপ্রবেশ করতে সাহায্য করছে। তিনি বলেন, ইতিমধ্যেই এই সমস্যা নিয়ে তিনি ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গেও কথা বলেছেন। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, দুদিন আগেই আমি ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেছি। আমরা গত উত্তর পূর্ব কাউন্সিলের বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে বিষয়টি তুলে ধরেছি। বাংলাদেশের অনুপ্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন আসামের মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এটা খুবই উদ্বেগজনক, কারণ এত বেশি অনুপ্রবেশকারী এর আগে কখনোই ভারতে আসেনি। তিনি বলেন, কেন্দ্র বিষয়টি গুরুত্ব সহকারে দেখছে। যে সমস্ত শিল্প প্রতিষ্ঠান অল্প পরিশ্রমের বিনিময়ে বাংলাদেশের শ্রমিকদের অনুপ্রবেশে সাহায্য করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোরের সাথেই থাকুন।